আমাদের ছোটবেলায় আমরা যখন ভাগে এক পিস মাংস খেতাম তখন হয়তোবা সেই আনন্দটা বুঝতে পারতাম না। কিন্তু এখন যদিও দেখা যায় যে মাসে আমি ১০ পিস মাংসের টুকরা খেতে পারি বা আমার ভাগে পড়ে। আগেরকার সে এক পিস মাংসের যে স্বাদ বা যে আনন্দটা পেতাম সেটা এখন আর এই ১০ পিস মাংসের মধ্যে আমি কখনো খুঁজে পাই না। হয়তোবা এটা কখনো খুঁজে পাবো না। মাংস বলতে মুরগি বা হাঁস এটা হয়তোবা আমরা ভাবি, তবে মাঝে মাঝে যখন বাড়িতে কবুতর আনা হয়তো সেটাতে দেখা যায় যে অমাবস্যার চাঁদের মতোই লাগতো। তবে সেটা সবসময় সবার ভাগে পড়তো না। দেখা যেত যে হয়তোবা একটু বেশি অসুস্থ তার জন্যই কবুতরটা রান্না করা হইতো। আজকে বাসায় বাচ্চাদের জন্য কবুতর রান্না করতেছিলাম। তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি কীভাবে আমি বাসায় বাচ্চাদের জন্য কবুতরের মাংসটা রান্না করি। আসলে মানুষ বলে যেই দিনগুলা চলে যায় সেই দিনটাই মনে হয় সবচাইতে বেশি মধুর থাকে আর সেই দিনের স্মৃতিটাই মনে হয় সবচাইতে বেশি ভালো থাকে। প্রথমে আমি এখানে ৩টা কবুতরকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কবুতরের মাংস তো আসলে সবাই চামড়াটা নিতেই হয়, কারণ চামড়া ছাড়া যদি কবুতরের মাংসটা নেওয়া হয় সে মাংসটা খেতে ভালো লাগে না। আর মাংসটা যেহেতু অনেকটা পাতলা, আবার দেখা যায় যে হাড়ের সাথে লাগানো থাকে, এজন্য ছোটদের থেকেও মনে হয় বড়দেরই কবুতরটা খাওয়া বেশি ভালো হয়। কারণ ছোটরা ঠিক ওইভাবে মাংসটা খেতে পারে না বা আবার মাংসটাকে ভালো করে ওরা চিবিয়েও খেতে পারে না। তো যাই হোক, মাংসতে আমি এক এক করে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর এখানে সরিষার তেল দিয়ে মেখে কিছু সময়ের জন্য রেখে দিলাম। এখন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য ২টা শুকনা মরিচ, এলাচ, দারচিনি আর জিরা দিয়ে আমি এটাকে যতক্ষণ না ফোড়নটা হলো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর ফোড়নটা হয়ে গেলে এখানে আগে থেকে মেখে রাখা মাংসটাকে দিয়ে কিছু সময় একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে তারপর আমি এটাকে একটু ঢেকে দিব। বাচ্চাদের রান্নায় এজন্য তেল মশলা যত কম দেওয়া যায় ততই বেশি ভালো হয়। তবে মাংসতে তেল মশলা একেবারে বেশি কম হলে আবার দেখা যায় যে মাঝে মাঝে বাচ্চারা তো সবসময় সবটুকু খেতে চায় না। পরে যেটুকু থেকে যায় সেটুকু আবার বড়রা কেউ খেতেও চায় না। কারণ মাংসতে একটু তেল মশলা বেশি হলেই বেশি ভালো হয়। ঢাকনা দিয়ে ৫ মিনিটের মতো ঢেকে একটু কিছু সময় কষিয়ে নিয়ে ঢাকনাটা খুলে আবারও ভালো মতো নেড়ে চেড়ে এটাকে আমি আরও কিছু সময় কষিয়ে নিব। আসলে আমাদের যে ছোটবেলার দিনগুলোর কথা এখন বললে হয়তোবা অনেকের কাছে এটা কেমন লাগতে পারে। তবে যেটা সত্য সেটাই বলতেছি। আগের দিনের সময়কায় ঐরকমভাবে কারো বাড়িতেই হয়তোবা মুরগির মাংস বা যেকোনো মাংস নেওয়া হতো না। যখন বাড়িতে কোনো মেহমান আসতো তার জন্য হয়তোবা মাংসটা নেওয়া হতো। এটা আমি আমার ছোটবেলা থেকেই আমার বাড়িতে দেখে আসতাম। জানি না কার বাড়িতে কেমন। হয়তোবা প্রায় সবার বাড়িতেই তেমনই হইতে পারে। এটা একেকজনের জায়গায় একেক রকম বা একেকজনের পরিবারে একেক রকম হতে পারে। মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ আর একটু আলু কেটে দিলাম। আলুটাকে আগে ভেজে নিলে ভালো হতো, কিন্তু আগে যেহেতু মনে ছিল না তো ভাবলাম এখন মাংসের সাথে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই। আমি এখন পর্যন্ত মাংসতে কোনো জল দিইনি। মাংস থেকে যে জলটা বের হয়ে গেল সেটা দিয়ে মাংস আর আলুটাকে ভালো করে কষিয়ে নিব।
আর আগে বাড়িতে কবুতরের মাংস তখনই খাওয়া হতো যখন কেউ অসুস্থ হতো, তার জন্য কবুতরটা আনা হতো। বলতো যে কবুতরের মাংস অসুস্থ রোগীকে খাওয়ালে নাকি বেশি ভালো হয়। জানি না কার কার এলাকায় এটা চলতো, তবে আমাদের ওইদিকে এটাই বেশি চলতো। আর কবুতরের যেহেতু দামটাও একটু বেশি ছিল আর সবসময় পাওয়াও যেত না, এই জন্য হয়তো বা অমনভাবে কারো বাড়িতে নেওয়া হতো না। মাংসটা সবকিছু দিয়ে কষানো হয়ে গেছে, এখন আমি এতে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। যখন জলটা ফুটে যাবে তখন নামানোর আগে আমি সবসময় যে জিনিসটা দিই সেটা হলো গরম মসলা। গরম মসলাটাকে একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। তারপর ভালো মতো নেড়ে চেড়ে আরও কিছু সময় চুলাতে রেখে তারপর আমি মাংসটাকে নামিয়ে নিব। তো এই তো কম সময়ে হয়ে গেল আমার কবুতরের মাংসটা। কে কে এইভাবে কবুতরের মাংস রান্না করে খেয়ে থাকেন বা কার কার পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না তো কমপ্লিট, এখন বাচ্চাদের খাবারটা দিয়ে দিব। ওরা দুইজনেই দুপুর থেকে অনেক বেশি খুশি নিয়ে বসে রইল, কখন মা কবুতর রান্না করবে, কখন ওরা কবুতরের মাংস দিয়ে ভাত খাবে। তো এই তো খাবারটা যেমনই হোক না কেন সেটা যদি সুন্দর করে পরিবেশন করা হয় তাহলে যে কারো কাছে এমনিতেই ভালো লাগে। তো আমি এখানে ওদের জন্য এখন খাবারটা নিয়ে নিচ্ছি, তারপর ওদেরকে খাবারটা দিয়ে দিব আর আমরাও দুপুরের খাবারটা খেয়ে নিব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ মতো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন।